হাই গাইস, সবাই কেমন আছো? আজকে আমাদের বীজ জাঁক দেওয়া হবে। দেখো বীজ দেখাচ্ছি। হ্যাঁ, এই যে বীজ, মিনিকেট বীজ কালকে ভিজানো ছিল, আজকে জাঁক দেবো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হচ্ছে মিনিকেট বীজ, বড় ধান রোয়া হবে। এই যে খড় বোয়া হবে, খড় বইবে এক্ষুনি। এর ওপরে বীজ ধান রাখা হবে। খড় দিয়ে উঁচু করে দিয়েছি যাতে ভাপটা পায়। এর উপরে চট দেবো। আমাদের চট বিছানো কমপ্লিট। এরপর বীজ ধানগুলো জল ছেঁকে এর মধ্যে দেওয়া হবে। আমাদের এখানে বীজ ধান ছাঁকা চলছে।
এইটা জল না।
বীজ ধান ঢালা হবে এরপর।
এগুলো বিয়ে
চলো চলো চলো, বীজ ধান ঢালা হবে চটের মধ্যে।
এইটা দে বীর বলছে ছেঁড়া আছে ওগুলো।
এরকম করে সব বীজ ধানগুলো নিয়ে আসবো এখানে। না না, আমাদের এখানে বাবা বীজ ছাঁকছে। এইগুলো হচ্ছে অন্য লোকের বীজ, কিনা বীজ। দেখো কিরকম করে বীজ ছাঁকা হচ্ছে। এই যে ছাঁকা হয়ে গেছে, আমি দিতে যাচ্ছি। এই যে এখানে জায়গা আছে, বীজ ফেলবো। হ্যাঁ, বীজগুলো ঢাকা দেওয়া হবে সুতির বস্তা দিয়ে, সেই জন্য কাটা হচ্ছে বস্তা। আর এখানে ধান বীজ হয়ে গেছে। এই যে আমাদের জায়গা রেডি করা, দু রকম ধান বীজ, একটা আমাদের ঘরের আর একটা হচ্ছে অন্য লোকের কাছ থেকে কেনা বীজ। এইটা আমাদের ঘরের আছে 51 কেজি, এইটা অন্য লোকের আছে 40 কেজি। সেই জন্য আলাদা আলাদা করা হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। ঢাকা দেওয়া আছে বীজ ধান।
দেখ বলতে ওইটা হাফ দে।
ওগুলো ধানগুলো গুটি দাও।
এইগুলো হবে না, আরেকটু দিতে হবে গো।
আমাদের বীজের ওপর গরম জল দেওয়া হবে। দেখো তোমরা সব গরম জল দিচ্ছে বাবা। শেষ পর্যন্ত আমাদের বিচে জাঁক দেওয়া হয়ে গেল। দেখো খড় দিয়ে একদম চারদিকটা গার্ড করে দিয়েছি।